Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান শানে নজুলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কুরআনে পাকের শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে মুআজ্জম আলিশান হল, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুন লাকুম ইয়াউমাল কিয়ামা। বলা হচ্ছে তোমাদের মজলিসসমূহ আমার উপর দরুদ পাঠের মাধ্যমে সজ্জিত করো, যে তোমাদের আমার উপর দরুদ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, এই মুবারক বরকতপূর্ণ মাস জুমাদাল উখরা, এই মাসে বিশেষ করে হযরত সৈয়দুনা সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আলোচনা হয়ে থাকে। আর ওনার ইয়ৌমে বিসাল 22 জামাদিউল আখির, আর এই মাসে যেখানে আশিক রসুল, আশিকে সাহাবা, আশিকে আহলে বাইত, আলহামদুলিল্লাহ অনেক আন্তরিকতা আর মোহাব্বতের প্রকাশ হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু ওনার প্রতি করেন। আজকে যে আয়াতে মুবারকা আমরা বর্ণনা করব ইনশাআল্লাহ হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলতের ব্যাপারে, অথবা উনি কোনো আমল করেছেন আল্লাহ পাক সেই ব্যাপারে কুরআনে পাকে আয়াত নাজিল করে দিয়েছেন কিছু, ইনশাআল্লাহ আজকে এই অনুষ্ঠানে উত্তম আলোচনা আমরা করব। কুরআনে পাকের এমন অনেক আয়াতে মুবারকা রয়েছে যেটা বিশেষ করে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে রব ওনার আলোচনা করেছেন, অথবা এমন কোন আমল যা উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহের মধ্যে করেছেন, অথবা এমন কোন আমল যা সাদকা খায়রাত আল্লাহর রাস্তায় খরচ করা আর উনি করতেন, রব কুরআনের আয়াতসমূহ নাজিল করে দিতেন। কোনো একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনলেন।
আর ওনার বারগাহে আওয়াজ কিছুটা উঁচু হল। আল্লাহ রব্বুল আলামিন কুরআনে পাকের মধ্যে আয়াতে মুবারকা নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ইমানদারেরা, নবীর আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে উঁচু করো না। এই আয়াতে মুবারকা নাজিল হলো আর এই হুকুম চলে আসলো। আর মুমিনদেরকে বলে দেওয়া হয়েছে যে নিজেদের আওয়াজকে ছোট রাখো, নিজের আওয়াজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ থেকে উঁচু করো না। তো হযরত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের এটা অভ্যাস হয়ে গেল। আর বিশেষ করে হযরতে আবু বকর সিদ্দিক আর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই পদ্ধতিতে রাসূলুল্লাহ আলাইহিস সালামের সাথে কথা বলতেন যে এমন মনে হতো যে হুজুরের সাথে যেন কানে কানে কথা বলছে, অনেক ছোট আওয়াজে আর অনেক নিচু স্বরে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে কথা বলতেন। আল্লাহর এই পদ্ধতি, ওনাদের এই নিয়ম এতটাই পছন্দ হলো যে কুরআনে রব আজ্জা ওয়াজাল বর্ণনা করে দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। নিঃসন্দেহে তারা যারা নিজেদের আওয়াজকে ছোট করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তারা হচ্ছেন যাদের অন্তরকে আল্লাহ পরহেজগারের জন্য বাছাই করেছেন, নির্বাচন করে নিয়েছেন, পছন্দ করেছেন ওনাদের অন্তরকে। আর বললেন ওনাদের জন্য ক্ষমা আর বড় নিয়ামত রয়েছে, ওনাদের জন্য ক্ষমা আর বড় সওয়াব রয়েছে। উৎসর্গ হও। আদব প্রিয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি করেছেন, আর মাকাম মর্তবা রব ক্ষমাও করে দিলেন, বড় পুরস্কার সওয়াবও দান করেছেন। আর এটার উপর যে আমল মুফাসসিরিনগণ বর্ণনা করেছেন তা এই দুই হজরতের ব্যাপারে। সাধারণভাবে সমস্ত সাহাবীগণ তো এটার উপর আমল করতেন, কিন্তু বললেন যে হজরতে শেখানে করিমাইন অর্থাৎ হজরতে সিদ্দিকে আকবর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এতটা ছোট আওয়াজে কথা বলতেন যে রাসূলুল্লাহ আলাইহিস সালামের সাথে মনে হচ্ছে কানে কানে কথা বলছে, ওনার কানে মূলত কোনো কথা বলতে চাচ্ছেন। এই আয়াতে মুবারকা ওনাদের এই আদবের উপরে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন। আরেকটি আয়াতে মুবারকা রয়েছে সূরা বাকারার মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইরশাদ করলেন, আর যারা সম্পদকে দান করে রাতে আর দিনে, গোপনে আর প্রকাশ্যে, তাদের জন্য পুরস্কার রয়েছে তাদের রবের নিকট। তাদের না কোনো ভয় থাকবে না দুঃখ, না তারা দুঃখী হবেন, না তাদের কোনো ভয় থাকবে। আর তাদের পুরস্কার আল্লাহর কাছে রয়েছে। যারা খরচ করে সম্পদ, আর সে সম্পদ কিভাবে খরচ করে, বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াহ, তারা না রাত দেখেন না দিন দেখেন। প্রকাশ্যে কোথাও সাদকার প্রয়োজন হলে তো প্রকাশ্যে সাদকা করে দেন, আর কোথাও চুপি সারে সাদকা করার প্রয়োজন হলে তো একেবারে গোপনীয়তার সাথে তারা চুপিসারে সাদকা করে থাকেন। সাদকা করা অনেক উত্তম আমল, আর ব্যক্তি তার মধ্যে অধিক হারে উন্নতি করে করতে থাকবে এই আমল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যাপারে অনেক উৎসাহ আর অনেক ফজিলত উনি বর্ণনা করেছেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুনার ব্যাপারে এসেছে যে এই আয়াতে মুবারকা তাফসিরে রুহুল মানির মধ্যে মজুদ রয়েছে, যে এটা হযরত আবু বকর সিদ্দিকের ব্যাপারে নাজিল হয়েছে। কখন? বললেন 40,000 দিনার উনি এভাবে সাদকা করলেন যে 10,000 রাতে করেছেন, 10,000 দিনে করেছেন, 10,000 তিনি চুপিসারে করেছেন, অর্থাৎ গোপনে, আর 10,000 তিনি প্রকাশ্যে করেছেন। চার ধরনের এই আমল হয়েছে। রবের ওনার এই পদ্ধতি কতটা ভালো লেগেছে, কতটা পছন্দ করেছেন, আল্লাহ কুরআনের মধ্যে আয়াতসমূহ নাজিল করেছেন আর ওনার শানকে বর্ণনা করে দিয়েছেন যে সেই মুমিন যে আল্লাহর রাস্তায় এভাবে খরচ করে, রাতেও দিনেও গোপনেও প্রকাশ্যেও, আল্লাহ ওনার জন্য পুরস্কার কতটা বর্ণনা করেছেন। সেই শান যেটা আউলিয়াদের শান হিসেবে আল্লাহ কোরআনে মাজিদ ফুরকানে হামিদে বর্ণনা করেছেন, এই ফজিলত আল্লাহ সে লোকদেরকে দিবেন যারা ইনফাক ফি সাবিলিল্লাহর মধ্যে এই পদ্ধতিতে আল্লাহ রাস্তায় খরচকারী হবেন। ইরশাদ করলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের না ভয় থাকবে আর না তারা দুঃখী হবে, না ওনাদের কোনো দুঃখ থাকবে। তো বলা হয়েছে এই আয়াত হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার আমলের উপরে, উনার পক্ষে, উনার প্রশংসায় আল্লাহ এই আয়াতে মুবারকাকে নাজিল করে দিয়েছেন। আরও একটি আয়াতে মুবারকা, মাদানী চ্যানেলের দর্শক কুরআন পড়তে থাকুন। আর হযরতে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের অনেক ফজিলত আল্লাহ বর্ণনা করেছেন। লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল উলাইকা আ'যামু দারাজাতাম মিনাল্লাযীনা আনফাকু মিন বা'দু ওয়া কাতালু ওয়া কুল্লান ওয়া'আদাল্লাহুল হুসনা। আল্লাহ হযরত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের ব্যাপারে ইরশাদ করেছেন যে তোমাদের মধ্যে সকলে বরাবর নয়, যারা মক্কা বিজয়ের আগে আল্লাহ রাস্তায় খরচ করেছেন আর জিহাদ করেছেন, তারা মর্যাদার ক্ষেত্রে অধিক, ফজিলতের ক্ষেত্রে বড় উঁচু তাদের চেয়ে যারা পরে খরচ করেছেন আর জিহাদ করেছেন। আর ইরশাদ করলেন, ওয়াকুল্লাউ ওয়াআদাল্লাহুল হুসনা, আল্লাহ সকলের সাথে হুসনা উত্তমতা এটার ওয়াদা করেছেন। তো মুফাসসিরিনগণ এই হোসনা দ্বারা উদ্দেশ্য জান্নাত নিয়েছেন, অর্থাৎ আল্লাহ ওনাদের সকলের সাথে জান্নাতের ওয়াদা করেছেন। যারা আমার মাহবুবের হয়ে গেছে, ওনার গোলাম বনে গেছে, সাহাবীর মর্যাদা যারা পেয়ে গেছেন, তো রব আজ্জাওয়াজাল ওনাদের জান্নাতির সাথ করে দিয়েছেন আর জান্নাতের ওয়াদা করে নিয়েছেন। আমার শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া কত উত্তম পদ্ধতিতে একটি নারা উম্মতের জন্য দিয়েছেন, আর বাচ্চা বাচ্চাদের মুখে হার সাহাবী নবী জান্নাতি জান্নাতি এই বাক্যকে জারি করে দিয়েছেন। আল্লাহ কুরআনের মধ্যে ওয়াদা করেছেন যে হুজুরের সমস্ত সাহাবী, ইরশাদ করলেন, আল্লাহ ওনাদের জন্য ওয়াদা করেছেন যে ওনারা জান্নাতি। এই আয়াতে মুবারকা মক্কা বিজয়ের আগে যেই সমস্ত খরচকারী সাহাবী ছিলেন ওনাদের প্রশংসায় বর্ণিত হয়েছে। মুফাসসিরিনে কিরামগণ বলেছেন, এই আয়াতে যে খাস গুণাবলী বর্ণনা করা হয়েছে সেটা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে করা হয়েছে, কেননা উনি বললেন যে ফতেহ মক্কার আগে খরচকারী সেটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ বিন উমর বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একবার আমাদের মাঝে তশরিফ আনলেন, আর ওনার বারেগাহে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মজুদ ছিলেন। সে সময় একজন এমন কাপড় রুক্ষ শুষ্ক ছিল যে যাতে বাবলের কাঠা বোতাম হিসেবে লাগিয়েছিলেন। আর এই সুবাদে হযরত জিবরিল আলাইহিস সালাম চলে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি সিদ্দিক আকবরকে দেখেছি তিনি বাবলের কাঁটা দ্বারা কাপড়ে বোতাম লাগিয়েছেন। কারণ কি? ইরশাদ করলেন, তিনি সে ব্যক্তি যে যিনি নিজের সমস্ত সম্পদ খরচ করে দিয়েছেন। মক্কা বিজয়ের পূর্বে ওনার সমস্ত সম্পত্তি খরচ করে দিয়েছেন, ইনফাক ফি সাবিলিল্লাহ করে দিয়েছেন, আল্লাহর নামে আল্লাহর রাস্তায় খরচ করে দিয়েছেন। এটা শুনে জিবরিল আমিন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, রব উনাকে সালাম ইরশাদ করছেন। সুবহানাল্লাহ, আল্লাহ সালাম দিয়েছেন।
আর এটাও ইরশাদ করছেন, আল্লাহ ইরশাদ করছেন যে আপনি আবু বকরের কাছ থেকে জিজ্ঞেস করুন যে নিজের এই অবস্থায় রবের প্রতি কি তিনি সন্তুষ্ট নাকি নারাজ, অর্থাৎ খুশি নাকি নারাজ। উৎসর্গ হও। সে হাস্তি সিদ্দিকে আকবর যিনাকে আল্লাহ সালাম দিয়েছেন, আপনি জিজ্ঞেস করুন যে তিনি আল্লাহর প্রতি রাজি কি নয়। তো হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দিকে হুজুর তাকালেন, সালাম ইরশাদ করলেন আর অতঃপর বললেন যে নিজের এই অবস্থার প্রেক্ষিতে আপনি কি রবের প্রতি রাজি রয়েছেন নাকি নারাজ, কোন অবস্থায় আছেন? তো এটা শুনে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বেশি নরম হয়ে গেলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আমার রবের প্রতি নারাজ হতে পারি? কোনো অবস্থায় নয়, কোনো অবস্থায় নয়। আর বললেন, আমি আমার রবের প্রতি রাজি, রাজি রয়েছি, রাজি রয়েছি। এটাই অনুমান যে সব কিছু আল্লাহর রাস্তায় মূলত কুরবানকারী। নিজে একটি সাধারণ কাপড় নিজের শরীরকে আবৃত করে কাঁটাযুক্ত বোতাম লাগিয়েছেন, আর তারপরও ওনার অবস্থা এমন। তো এই আয়াতে মুবারকাও ওনার ব্যাপারে সেটা নাজিল হয়েছে। আরও কুরআনে পাকের মধ্যে আয়াতে মুবারকা রয়েছে যেটা বিশেষ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ব্যাপারে নাজিল হয়েছে। আসুন আরও কিছু শুনি। কুরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন 24 নম্বর পারায় ইরশাদ করছেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। ইরশাদ করলেন, আর তিনি যিনি সত্য নিয়ে এসেছেন, আর তিনি যিনি এটাকে সত্যায়ন করেছেন, উনি ভীত মুত্তাকিন। এখন এখানে দুইটি বিষয় বর্ণিত হয়েছে। তিনি যিনি সত্য নিয়ে এসেছেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত, যে তিনি সত্য নিয়ে এসেছেন, আল্লাহর পাইগাম, আল্লাহর ফরমান, কোরআন, কিতাব, দিন, শরীয়ত, যা কিছু মুনাজ্জাল মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নাজিল করেছেন, যা কিছু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে, আমরা সব কিছুর উপর ঈমান রাখি। বললেন যিনি সত্য নিয়ে এসেছেন, আর তিনি যিনি সত্যকে সত্যায়ন করেছেন, ওনারাই মুত্তাকি, ওনারাই ভয় পান। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি আপন তাফসিরে কবিরের মধ্যে লিখেন, সৈয়দনা আলীউল মুর্তজা কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম ইরশাদ করেছেন, এই আয়াতে সত্য আনায়নকারী দ্বারা উদ্দেশ্য নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতে মুবারকা, আর সত্যয়নকারী দ্বারা উদ্দেশ্য অর্থাৎ ওয়াসাদ্দাকা বিহি, যিনি সত্যায়ন করেছেন, সত্যায়নকারী দ্বারা উদ্দেশ্য হজরতে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্দেশ্য। সত্য যিনি এনেছেন এবং যিনি সত্যায়ন করেছেন, কুরআন উনাকে সদ্দাকা বিহি ইরশাদ করছেন যে যিনি সত্যায়ন করেছেন, আর এভাবে তিনি সত্যায়ন করেছেন যে মর্যাদাও উনি সেটা পেয়েছেন, সত্যবাদী মর্যাদা। সিদ্দিকীন নামের যে মর্যাদা রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ অবস্থানের মধ্যে ফয়েজপ্রাপ্ত হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য তো আমরা বলি আফদালুল বশর বাদাল আম্বিয়া বিত্তাহকিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানুষের মধ্য থেকে নবীগণের পরে যিনি সবচাইতে উত্তম, সবচাইতে উত্তম তিনি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর কুরআন ওনাকে সানি ইসনাইন বলেও উপাধি দান করেছেন। জি জি, দুইয়ের মধ্যে দ্বিতীয় জন। আল্লাহ ইরশাদ করেন, সানি ইসনাইন ইয হুমা ফিল গর ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি। এখানে এই আয়াতে মুবারকার মধ্যে যে যখন নবী আলাইহিস সালামের বারেগাহে এই আরজ করতে লাগলো যে কোথাও দুশ্মন এই গুহা পর্যন্ত না পৌঁছে, তো হুজুর আলাইহিস সালাম ওনাকে সান্ত্বনা দিলেন আর ওনাদের উপর আল্লাহ প্রশান্তি দান করলেন। এই আয়াতে মুবারকার মধ্যেও যখন ইরশাদ করা হয়েছে সানি আসনাইন, এখানেও হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্দেশ্য যে ইয হুমা ফিল গর, যখন উভয়জন গুহায় ছিলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি, যখন তিনি বলছিলেন আপন সঙ্গীকে। তো কুরআনে পাকের মধ্যে সাহেবের যে অর্থাৎ হুজুরের সঙ্গীকে, এটা নির্দিষ্ট সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নাজিল হয়েছে। উনি আপন সাহেবকে বললেন, কি বললেন? আপন সঙ্গীকে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, আপনি পেরেশান হবেন না, পেরেশান হবেন না, দুঃখ পেয়েন না, আল্লাহ আমাদের সাথে রয়েছেন। ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি, তো ইরশাদ করলেন যে আল্লাহ প্রশান্তি ওনাদের উপরে, চিরসুখ ওনাদের উপরে নাজিল করলেন। তো এখানে আলাইহি দ্বারা উদ্দেশ্য মুফাসসিরিন কেরামগণ লিখেছেন কার উপরে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্দেশ্য। বললেন হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা ইসলামের জাত তো সেই জাত যিনি প্রশান্তি, সঞ্চার এগুলো কখনো যায়নি হুজুর থেকে, তিনি এমন তাওয়াক্কুলের উচ্চ পর্যায়ে ছিলেন। রব তাবারক ওয়া তাআলা ওনার পক্ষ থেকে। হুজুর আলাইহিস সালামকে তো সেই ইয়াকিনে কামিল, আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরেও যে ভীতির সঞ্চার হলো, সেখানে নিজের প্রাণের পরোয়া ছিল না, আপন প্রাণের পরোয়া ছিল না। এই জন্য তো তিনি হিজরতের সে রাত এবং হিজরতের দিনের মধ্যে, এই জন্য তো তিনি কখনো সামনে, কখনো ডানে, কখনো বামে, কখনো পিছনে চলার সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেন, আবু বকর কি হয়েছে, কখনো ডানে যাচ্ছ কখনো বামে? তো আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন ভয় চলে আসে দুশমন সামনে থেকে আসবে, তো আমি সামনে চলে যাই, তারপরে ভয় হলে পেছনে চলে যায়, তারপর ডানে বামে, প্রথমে আমার সাথে মিলিত হবে, তারপর আপনি পর্যন্ত পৌঁছবে। অর্থাৎ তিনি পৌঁছতে দিবেন না হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁতের সামনে। এমন আশেক যে যিনি নিজের জানকে হাতের উপর রেখে, একটু দৃষ্টি দিন যে গারে সুরের মধ্যে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন কাঁধের মধ্যে বসিয়ে নিয়ে যাওয়া। মাদানী চ্যানেলের দর্শক, আজকে যদি কেউ গারে সুরের নিকট যায় আর তার এভাবে বিশালতা, উচ্চতা, বুলন্দি দেখার পরে তারা নিচে থেকে দোয়া করে পুনরায় চলে আসে। আর যারা উঠে তাদেরকেও জিজ্ঞেস করুন। আর আপনি যদি উঠতে না পারেন, সেখানে যাওয়ার সুযোগ থাকলে যুবক হলে তো এই সৌভাগ্য অর্জন করে নিন। বারবার এই অবস্থা জীবনে আসে না। সাহস রেখে এই গারে হেরা, গারে সর, সেই নির্দিষ্ট সেই চূড়ার উপরে, সেই জায়গার উপরে বরকত হাসিলের জন্য ব্যক্তিরা যায়। যে নবী করিম আলাইহিস সালামের উপর যখন কুরআন নাজিল হওয়ার সময় হলো, তো তিনি গারে হেরার মধ্যে ছিলেন। আর সেই গুহা যাতে তিনি তশরিফ নিতেন, তো সেই পরিপূর্ণ পাহাড়কে জবলে নূর বলা হতো, কারণ নবী করিম আলাইহিস সালাম তো সেখানে তশরিফ রাখতেন। আর এতটা উচ্চতায়, আর সে গিয়ে এই জায়গাও দেখুক যে এটা কেমন জায়গা আর কতটা উচ্চতায়। আর হুজুর আলাইহিস সালাম সেখানে থাকতেন। কুরআন শুরুতে সেখানে নাজিল হয়েছে, আর অতঃপর এটা গারে সুর, কুরআন এখানেও নাজিল হচ্ছে, আয়াত এখানেও নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ, এটা শান প্রিয় নবী আলাইহিস সালামের, যে মক্কাতে গেলে কুরআন মক্কায় নাজিল হয়, আর মদিনায় গেলে কুরআন মদিনার মধ্যে নাজিল হয়। তিনি ওনার বিছানায় আরাম করছেন, কুরআন সেখানেও নাজিল হয়। হুজুরের কুরআনের এই যে পদ্ধতি ছিল, তাতে অধিক হারে হুজুর আলাইহিস সালামের শান বর্ণনা করা হয়েছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দিলেন যে দৃঢ়তা রাখো, ভয় পেও না। আর তাওয়াক্কুলও স্মরণ করিয়ে দিলেন, আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহ আমাদের সাথে আছেন। এমন তাওয়াক্কুল, মজবুত ইয়াকিন সৃষ্টি করো, তখন রবের সাহায্য অবশ্যই পাওয়া যায়। আর কেননা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন জানও, মালও, নিজের সময়ও সব বিষয়ে একেবারে অগ্রগণ্য ছিলেন, আর কুরবানি এভাবে দিয়েছেন। মক্কার মধ্যে একবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বড়ই কষ্টসাধ্য অবস্থায় দেখলেন। যখন তিনি অধিক কষ্টের মধ্যে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন, ওনার অন্তরে একটি ইচ্ছে জাগ্রত হলো যে বিলাল তো সেই যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেন, ওনার গোলামিতে আছেন, তাকে শুধু এই জন্য মারা হচ্ছে, কষ্ট দেওয়া হচ্ছে যে সে আহাদ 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 অর্থাৎ আল্লাহর নাম কেন নিচ্ছে। উনি বিলালের যে মালিক ছিল, কাফের ছিল সে, যার গোলামির মধ্যে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, তার সাথে কথা বলল যে তাকে বিক্রি করতে চাও, আর মূল্য এমন লাগানো হলো যে অধিক মূল্যের টাকা চাইল যাতে কেনা না যায়, আর কেউ ক্রয় করতে না পারলে আমার কাছেই থাকবে। তো হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মূল্য নির্ধারণ করা হলো, এই সমস্ত কিছু হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিশোধ করলেন, আর এটা আদায় করে তিনি ক্রয় করে নিলেন। অতঃপর ক্রয় করে নিলেন আর ক্রয় করে আজাদ করে দিলেন। এখন তিনি মুক্ত, স্বাধীন জীবন যাপন করো। তো কাফেরেরা পরস্পরের মধ্যে বলতে লাগলো যে এই আবু বকর সিদ্দিক যে এটা করলো, কোনো অবশ্যই ইহসান করেছে হয়তো বেলাল আবু বকরের উপরে, আর তার বদৌলতে তিনি এমনটা করলেন। এমন তো হয় না যে এত বড় মূল্য পরিশোধ করে কেউ মুক্ত করে দিবে, এমনটা হতে পারে না, এখানে কোনো এহসানের বিষয় আছে। তিনি আজাদ করলেন। তো কুরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারেও হযরত সিদ্দিক আকবরের শানকে বর্ণনা করলেন আর আয়াত নাজিল করলেন, ইরশাদ করলেন। 30 পারার সূরা লাইলের আয়াতে মুবারকা, ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালাসাউফা ইয়ারদা। আর কারো উপর কোনো ইহসান বাকি নেই যেটার বদলা দেওয়া হবে, শুধুমাত্র আপন রবের সন্তুষ্টি চায় যিনি সুমহান, আর নিঃসন্দেহে অনতিবিলম্বে তিনি রাজি হয়ে যাবেন। অর্থাৎ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বর্ণনা করে দেওয়া হয়েছে যে উনার এই কাজ, উনার এই আমল শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ছিল। উনি আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করেছিলেন, কোনো এহসানের বদলা তিনি দেননি, আর কোনো এহসান ওনার উপর এমন ছিল না। আর তিনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অনতিবিলম্বে আল্লাহ ওনার উপর রাজি হয়ে যাবে, এটাও সুসংবাদ দেওয়া হয়েছে, আল্লাহ ওনার উপর রাজি হয়ে যাবেন। তিনি আমল রবের জন্য করেছেন। তাই যদি মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করত, যে কুরআনেও এমন লোকদের ব্যাপারে প্রশংসা করা হয়েছে, কাউকে খাওয়ার খাওয়ানোর সময় যদি এটা বলে, কি বলবে? যে আমি তোমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য খাওয়াচ্ছি, তোমার কাছ থেকে কোনো বিনিময়ের দরকার নেই, তোমার কাছ থেকে কোনো thank your প্রয়োজন নেই।
না বদলা চাই, না তোমার কোনো শুকরিয়া চাই। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো তিনি সেই সাহাবী যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিয়েছেন যে আমি সকলের এহসান সমূহের বদলা দুনিয়াতে দিয়ে দিয়েছি, শুধুমাত্র আবু বকর ছাড়া। আবু বকরের ইহসানের বদলা কিয়ামতের দিন আল্লাহ পুরস্কার হিসেবে দান করবেন। সরওয়ারে কৌনাইন কা ফরমান হ্যায়, মুঝ পে ইয়ারে গার কা এহসান হ্যায়, মুঝ পে ইয়ারে গার কা এহসান হ্যায়। আর বললেন এতটুকু কারো সম্পদ আমাকে উপকার দেয়নি যতটুকু আবু বকরের সম্পদ আমাকে উপকার দিয়েছে। আজ উম্মতের উপরে এটাই যে তারা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের প্রতি, তিনি হযরত সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি, সমস্ত খোলাফাদের প্রতি ভালোবাসা, আহলে বাইতের প্রতি মোহাব্বত, আকিদাত। আল্লাহ করিম রব্বুল আলামিন আমাদের সকলকে কুরআনে মাজিদ ফুরকানে হামিদের শিক্ষার উপরে আমাদেরকে চলার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.